ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনের প্রক্রিয়া ও চূড়ান্ত ভোটার তালিকার কার্যক্রম স্থগিত করেছে হাইকোর্ট, যার কারণে এই মুহূর্তে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যের পাদদেশে শিক্ষার্থীরা একের পর এক বিক্ষোভ মিছিল নিয়ে এই মুহূর্তে এখানে এসে জড়ো হচ্ছেন। যেটি দেখতে পাচ্ছেন, শিক্ষার্থীরা ডাকসু নির্বাচন স্থগিত হওয়ার কারণে কিন্তু এখানে সবাই একত্রিত হচ্ছেন এবং এখান থেকে তারা স্লোগান তুলছেন, কেন ডাকসু নির্বাচন স্থগিত করা হয়েছে। সেটি কিন্তু হাইকোর্টের একটি রায়ের কারণে কিন্তু এই মুহূর্তে স্থগিত হয়ে গিয়েছে। সেজন্য কিন্তু শিক্ষার্থীরা এইভাবে কিন্তু বিক্ষোভ করছেন এই মুহূর্তে রাজু ভাস্কর্যের পাদদেশে। আমরা আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি, একের পর এক বিক্ষোভ মিছিলগুলো কিন্তু এখানে এসে জড়ো হচ্ছেন। শুরুর দিকে আমরা দেখেছি রাজু ভাস্কর্য থেকে, শুরুর দিকে একটি রাজু ভাস্কর্য আমরা বিক্ষোভ মিছিল দেখেছি, এখানে এসে জড়ো হয়েছে। এরপর থেকে একের পর এক বিক্ষোভ মিছিলগুলো এখানে এসে জড়ো হচ্ছে। ভিসি চত্বরেও আমরা দেখেছি বেশ কিছু শিক্ষার্থীরা সেখানে একত্রিত হয়ে সেখান থেকে কিন্তু তারা প্রতিবাদ জানিয়েছেন। আজকে হাইকোর্টের এক রিটের প্রাথমিক শুনানি নিয়ে বিচারপতি হাবিবুল গনি ও বিচারপতি শেখ তাহসিন আলীর সমন্বয়ে গঠিত হাইকোর্ট বেঞ্চ আজকে সোমবার রুলস সহ আজকে যে আদেশটি দেওয়া হয়েছে সেটি ঘোষণা করেন। এরপরে কিন্তু শিক্ষার্থীরা যখন জানতে পারেন, জানার পরে কিন্তু এভাবে বিক্ষোভ শুরু হয় ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রতিটি জায়গায়, বিশেষ করে রাজু ভাস্কর্য এবং ভিসি চত্বরে আমরা দেখেছি, হলপাড়াও বেশ কিছু কর্মসূচি আমরা দেখেছি, সেখানে শিক্ষার্থীরা হলপাড়াতে তারা বিক্ষোভ করেছেন। ঠিক এই মুহূর্তে যেটি দেখছেন যে তারা কিন্তু করতালি দিয়ে কিন্তু এই যে স্থগিত আদেশ সেটি কিন্তু প্রতিবাদ জানাচ্ছেন। সরাসরি আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এছাড়া তফসিল অনুযায়ী 9 সেপ্টেম্বর ডাকসু এবং হল সংসদ নির্বাচনে যে ভোট গ্রহণের কথা ছিল, এই নির্বাচনের জন্য ইতিমধ্যে ছাত্রদল, ইসলামী ছাত্র শিবির ও গণতান্ত্রিক ছাত্র সংসদ আলাদা প্যানেল দিয়েছে, আপনারা সেটি জানেন। বামপন্থী ছাত্র সংগঠনগুলো দুটি প্যানেল দিয়েছে, যার মধ্যে পূর্ণ ও আংশিক মিলিয়ে মোট 10টি প্যানেলের মতো এই নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার কথা ছিল।
ডাকসু নির্বাচন স্থগিতের হাইকোর্টের আদেশ স্থগিত করেছে চেম্বার জজ আদালত। ঢাবির আইনজীবী শিশির মনির তিনি এটি জানিয়েছেন। ঠিক এই মুহূর্তে আমরা যেটি দেখছি যে শিক্ষার্থীরা কিন্তু স্থগিতাদেশ যখন হয়েছে তারপরে কিন্তু যেটি আপনাদেরকে বারবার বলছি, শিক্ষার্থীরা এই রাজু ভাস্কর্যের পাদদেশে এসে জড়ো হতে থাকেন এবং ক্যাম্পাস প্রদক্ষিণ করছেন। এই মুহূর্তে আমরা যেটি দেখছি যে রাজু ভাস্কর্য থেকে আবার কিন্তু তারা ভিসি চত্বরের দিকে যাচ্ছেন, ক্যাম্পাস প্রদক্ষিণ করছেন সবাই মিলে। আমরা যেটি আপনাদেরকে বলছি, এছাড়া এবার ডাকসুর মোট 28টি পদের বিপরীতে মোট 471 প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন, সেটি আপনারা ইতিমধ্যে জেনেছেন। এর মধ্যে নারী প্রার্থী 62 জন, সদস্য পদে সবচেয়ে বেশি 217 প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন। 18টি হলে 13টি পদে মোট 1035 প্রার্থী চূড়ান্তভাবে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন। তবে আজকের হাইকোর্টের যে আদেশ দেওয়া হয়েছে এরপরে কিন্তু শিক্ষার্থীদের যে সম্ভাবনা ছিল, তারা যেই শিক্ষার্থীদের মধ্যে যে প্রত্যাশা ছিল নির্বাচন নিয়ে, সেটি কিন্তু এই মুহূর্তে আমরা যেটি দেখছি সবার মনে কিন্তু এই মুহূর্তে কিছুটা হতাশা কাজ করছে। আমরা দেখছি এই মুহূর্তে উমামা ফাতেমা যিনি আছেন স্বতন্ত্র প্রার্থী, তিনি এই মুহূর্তে রাজু ভাস্কর্যের পাদদেশে যুক্ত হয়েছেন।
সেটার অনেক ধরনের পায়তারা চলছে, আস্তে আস্তে, সেটার অনেক ধরনের পায়তারা এই মুহূর্তে চলছে। আমাদের কথা হচ্ছে যে যে কোনো মূল্যে 9 তারিখে ডাকসু হতে হবে এবং প্রতি বছর ক্যালেন্ডার ডেট ধরে ডাকসু হতে হবে। ডাকসু নিয়ে যে ধরনের রাজনীতি চলছে, যে ধরনের ষড়যন্ত্র চলছে, এটা কিন্তু সাধারণ শিক্ষার্থী যারা স্বতন্ত্র প্রার্থীরা আছে তাদের সাথে এক ধরনের প্রতারণা। আমরা এবং এই ডাকসুকে নানানভাবে দলীয়করণ করে ফেলার একটা চিন্তা, একটা চেষ্টা আমরা দেখতে পাচ্ছি। আমরা সরাসরি বলতে চাই, আমরা হুঁশিয়ারি দিতে চাই যে যে কোনো মূল্যে ডাকসু 9 তারিখে হতে পারে। তা না হলে এই অভ্যুত্থানের পরে যে এত এত শহীদ মারা গেছে, এই এত মানুষ মারা গেছে, তাদের রক্তের সাথে বেইমানি হবে।